আপনি হইতেছে এরকম একটা অফার দিবেন যে আর কেউ দিতে পারবো না এই দামে।
এভারেজ। জি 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 করে অবশ্যই ভাই দিতে পারবো ভাই, সব হকার কালেকশন।
এইখান ভাই দিতে পারবেন তো? এই জামাটা তো অনেক সুন্দর,
জি ভাইয়া, এখানে আপনি বিভিন্ন সাইজের জামা কাপড়গুলো পাবেন, ঠিক আছে? দেখেন জামাগুলো কিন্তু খুবই কিন্তু সমস্যা।
ফুল বডিতে কাজ, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা আপনি পাবেন 50 টাকা করে। হ্যাঁ, 50 টাকা, খুবই চমৎকার ডিজাইনের।
50 টাকায় দেখেন ভিউয়ার্স, কাজরূপী কাজ করা দেখা যায় এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনের মাল, অনলি মাত্র 50 টাকা করে। খুবই চমৎকার ডিজাইনের পায়জামা, এটাও পাচ্ছেন 50 টাকা। গ্রাউন্ডও দিচ্ছি 50 টাকা, 50 টাকা, 50। আজকে চলে আসলাম 50 টাকা দামের ওয়ান পিস নিয়ে। এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইনের ওয়ান পিস, মাত্র 50, মাত্র 50।
ভিউয়ার্স আজকে চলে আসলাম বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায় শুভ ভাইয়ের কাছে। শুভ ভাই, আপনার কাছে আসলাম, ঈদ শেষ, কুরবানি ঈদ কিন্তু শেষ ভাই।
জি ভাই,
আজকে কিন্তু আমার দর্শকের জন্য ধামাকা অফার দিতে হবে আপনাকে।
হ্যাঁ ভাই, আজকে ভাই অবশ্যই ভাই আমি ধামাকা ভাই সুন্দর একটা অফার দিব। এই যে দেখেন আজকে আমি নিয়ে আসছি ভাই ওয়ান পিস, ঠিক আছে?
ওয়ান পিস
হ্যাঁ, ওয়ান পিসের কালেকশন নিয়ে আসছি। এটা শুধু মাত্র 50 টাকা করে ভাইয়া পাবেন ভাইয়া, ঠিক আছে?
ধামাকা অফার শুরুতে দিয়ে দিছেন।
একবার ভাই, ধামাকা ভাই অফার ভাই। আর যে মালটা আমি 80 টাকা 100 টাকা করে বিক্রি করছি, ওই মালটা আজকে আমি 50 টাকা দিব, সব এভারেজ
যাক ভাই, এটা তো এর আগে ভিডিও দিছিলেন যে 70 টাকা,
ভাই। 80 টাকা দিয়েছিলাম ভাই, ঠিক আছে?
ও 80 টাকা,
হ্যাঁ, 80 টাকা দিয়েছিলাম। আর ঈদের পর আর এখন দিচ্ছি আপনার অনলি মাত্র 50 টাকা এভারেজ সব, ঠিক আছে?
এভারেজ 50 টাকা।
জি জি, এই যে আপনি, জি জি, আপনারা এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কেন দিচ্ছি, কিভাবে সম্ভব, এই মালটা কারা বিক্রি করতে পারবে, ঠিক আছে?
এখানে যা জামা আছে সব।
আমি বিস্তারিত সবকিছু বলে দিব। এই ওয়ান পিসটি মাত্র 50 টাকা। এই যে দেখেন ওয়ান পিসগুলো দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
জি জি, এই ওয়ান পিসগুলো পাবেন আপনি 50 টাকা করে অনলি, ঠিক আছে? শুধুমাত্র 50 টাকা। আর এই মালগুলো আপনি ফ্রি সাইজ পাবেন।
দেখেন ফুল বডিতে কিন্তু কাজ, জর্জেটের ভিতরে ফুল বডিতে কাজ, ভিতরে তো আস্তর আছে, দেখা যায় আস্তরের কাপড় আছে,
জি জি, ফুল বডিতে পাস, ঠিক আছে? এখানে হ্যাঁ আচ্ছা, জি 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 ভাইয়া। আর এই যে দেখেন, ঠিক আছে, বিভিন্ন কাজ করা মালগুলো পাবেন অনলি মাত্র 50 টাকা করে, ঠিক আছে? এই দেখুন মালগুলো খুবই চমৎকার চমৎকার ডিজাইনের এই মালগুলো দেখছেন।
অনেক সুন্দর। 50 টাকায় ওয়ান পিস,
হ্যাঁ, 50 টাকা ওয়ান পিস। আর 50 টাকা ওয়ান পিস দেওয়ার কারণ হচ্ছে আমার একটাই ভাই, এই মালটি কিন্তু আমার সেকেন্ড হ্যান্ড লটের মাল, বুঝতে পারছেন?
সেকেন্ড লটের মাল, এই কারণে 50 টাকা।
জি জি, সেকেন্ড হ্যান্ড লটের ভিতর যে সমস্ত ফ্রেশ কন্ডিশনের মালগুলো থাকে, এই মালগুলো আমি খুব নিজের হাতে কষ্ট করে আমি সংগ্রহ করি শুধু আপনাদেরকে দেওয়ার জন্য। আর এই মালগুলো মূলত কারা বিক্রি করতে পারবেন আমি সেটাও আমি বলে দিচ্ছি। আর দয়া করে ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আর এই মালগুলো কিন্তু আবার হকার কালেকশন সম্পূর্ণ। যারা ভ্যান গাড়িতে, ফুটপাতে, মেলাতে যারা বিজনেস করতে চান এবং যারা যারা করেন, ঠিক আছে, একমাত্র এই মালগুলো তাদের জন্যই।
মানে ফুটপাতের আইটেমের জন্য সেরা সেরা কালেকশন এটা।
জি জি জি, সেরা কালেকশন, ঠিক আছে?
জি জি,
অনেকে আছে ব্যবসা করার জন্য লক্ষ লক্ষ টাকা নিয়ে নামতেছেন, কোনো প্রয়োজন নাই, শুধু অনলি মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে শুভ ভাইয়ের কাছে চলে আসেন। এই শুভ ভাই আপনাদেরকে ব্যবসা ধরিয়ে দিবে।
5000 টাকা দিয়ে ব্যবসা।
মাত্র 5000 টাকাতে ব্যবসা করা সম্ভব, ঠিক আছে? এই যে দেখেন মালের কালেকশনগুলো, আপনারা 5,000 টাকা ইনভেস্ট করবেন, আর 5,000 টাকা ইনভেস্ট করবেন, আর এই মালগুলো আপনারা অনলি প্রতি মাসে, ঠিক আছে, 5,000 টাকা ইনভেস্ট করে 25,000 টাকা আপনি বিজনেস করতে পারবেন। জি, 25,000 টাকা।
25,000 টাকা মাসে।
জি, এই দেখেন, দেখছেন মালের কালেকশনগুলো কিন্তু খুবই কিন্তু চমৎকার চমৎকার কালেকশনগুলো, এগুলো ওয়ান পিস। তারপর আরও আমার কাছে বিভিন্ন ধরনের মালের কালেকশন আছে। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কাজ করা মালগুলো, খুবই চমৎকার, দেখছেন খুবই চমৎকার ডিজাইনের।
কাজরূপী কাজ করা দেখা যায় এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো। আর এগুলো কিন্তু আপনার এভারেজ কিন্তু পেয়ে কিন্তু যাচ্ছেন, ঠিক আছে।
এভারেজ।
সুতি, হ্যাঁ সুতি পাবেন, জর্জেট পাবেন, তারপরে এমব্রয়ডারি কাজ করা পাবেন, তারপরে এক কালার পাবেন, প্রিন্ট পাবেন, ঠিক আছে। আর এতক্ষণ তো মালের কালেকশন তো দেখাইলাম, আর এখানে ইউজ পরিমাণ, হ্যাঁ এখানে আমার মালের কোনো অভাব নাই কালেকশনের।
এখানে ইউজ পরিমাণে মাল আছে, অনেক মাল,
আর আমার ঠিকানাটাকে আমি বলি, ঠিক আছে, আপনারা তো মাল নিবেন, আর আমার কাছে কি কি সুযোগ সুবিধা পাবেন সেটাও আমি বলি আপনাদেরকে। আমার ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা যারা আসতে চান এবং অনলাইনে মাল নিতে চান, ঠিক আছে, তারা অবশ্যই আমার কাছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর কুরিয়ার সার্ভিসে যদি কেউ মাল নিতে চান, সর্বনিম্ন 200 পিস মাল নিতে হবে, সর্বনিম্ন।
সর্বনিম্ন 200 পিস।
জি, আর আপনি যদি এসে যদি নিতে পারেন, অনলি মাত্র আপনি 5,000 টাকা আপনি মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বাংলাদেশের 64 জেলার ভিতরে আমি কিন্তু কুরিয়ার সার্ভিসে মাল কিন্তু সেল কিন্তু করে থাকি আপনাদেরকে। এই দেখেন খুবই চমৎকার, দেখছেন খুবই চমৎকার ডিজাইন, ঠিক আছে, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা আসেন, আইসা দেখেন, দেখে বুঝে শুনে তারপরে নেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মালের কালেকশনগুলো। জি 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 জি, আপনারা আসেন, আপনারা এসে আমার সাথে পরিচিত হন, তারপরে দেখেন মালের কালেকশনগুলো দেখে আপনারা বুঝে শুনে আপনার মাল নেন। এই দেখেন, দেখছেন এগুলো কিন্তু ভাই সব হকার কালেকশনদের মাল, সব হকার কালেকশন মাল, ঠিক আছে, সব হকার কালেকশন।
এই জামাটা তো অনেক সুন্দর,
জি ভাইয়া, এখানে আপনি বিভিন্ন সাইজের জামা কাপড়গুলো পাবেন, ঠিক আছে। দেখেন জামাগুলো কিন্তু খুবই কিন্তু সমস্যা, হ্যাঁ খুবই চমৎকার এটা।
ফুল বডিতে কাজ,
এই যে দেখছেন মালগুলো।
এটা তো ব্যাক পার্টেও কাজ দেখা যায় আছে।
জি জি, আমার কাছে এখানে আপনি ওয়ান পিস পাবেন, তারপর গ্রাউন্ড পাবেন, বোরকা পাবেন, উন্না পাবেন, পায়জামা পাবেন, আরো বিভিন্ন কোয়ালিটির মালগুলো পাবেন। ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখেন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাইতেছে আপনাদেরকে।
এই দেখেন, ঠিক আছে, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো।
দেখেন
এই দেখছেন মালগুলো কিন্তু খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো, খুবই চমৎকার। এই যে দেখছেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো গ্রাউন্ড।
গ্রাউন্ড,
হ্যাঁ হ্যাঁ, এরপর গ্রাউন্ড আছে, বোরকা আছে, উন্না আছে, পায়জামা আছে, ঠিক আছে।
গ্রাউন্ডের ভিতরে ভাই আজকে ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, গ্রাউন্ডের ভিতরে ভাই আজকে অসম্ভব ভাই ডিসকাউন্ট ভাই দিব ভাই, বুঝছেন, অসম্ভব ডিসকাউন্ট,
দেখেন ভিউয়ার্স, আপনারা আসবেন, দেখে শুনে বাইসা নিবেন।
ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর।
যারা হইতেছে যে বাসায় বসে থেকে নিতে চাইতেছেন, তারা ভাইয়ের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভাইয়া ভিডিও কলে আপনারা দেখে বাইসা শুনে নিতে পারবেন।
জি জি, মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে আসবেন, ঠিক আছে, শুভ ভাইয়ের কাছে। এই যে যেমন এই গ্রাউন্ডটা অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 50 টাকা। আগে বিক্রি করছি কত জানেন? 100 টাকা বিক্রি করছি, 80 টাকা বিক্রি করছি।
গ্রাউন্ড 50 টাকা,
হ্যাঁ, এখন গ্রাউন্ড, ফ্রক, টপস, এভারেজ, ঠিক আছে, সবকিছু পাবেন অনলি মাত্র 50 টাকা করে।
দেখেন ভাই, দিতে পারবেন তো?
অবশ্যই ভাই দিতে পারবো ভাই।
আমার ভিউয়ার্সরা কিন্তু চলে আসবো, দিতে পারবেন
ভাই এটা তো অফার, ঠিক আছে? আমি কাজগুলো সব অফারে করতেছি। দেখেন ভিউয়ার্স, হ্যাঁ এই অফারটা আমি সারা বছর জন্য দিলাম আমি।
ভাই? এই অফারটা কতদিন থাকবে? সারা বছর।
দেখেন, জি সারা বছর জন্য। দেখেন,
যাক ভিউয়ার্স, আপনারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর ভাইয়ের ভিডিও পুরোটা দেখেন।
হ্যাঁ অবশ্যই, জি
আর আমি ভাইয়ের ভিডিও প্রত্যেক সপ্তাহে 2টা 3টা পাবেন ভাইয়ের ভিডিও।
হ্যাঁ
ভাইয়ের এখানে ইউজ পরিমাণে মাল আসে, প্রতিদিনই মাল ঢুকে।
জি জি, প্রতি সপ্তাহে সপ্তাহে মাল ঢুকে, 2 দিন পর পর মাল ঢুকে। দেখেন গ্যাস, হ্যাঁ আমি কিন্তু মালগুলো কিন্তু বাছাই করে কিন্তু দেখাইতেছি না, হাতে যা পাইতেছে তাই কিন্তু আমি দেখাইতেছি, ঠিক আছে?
আমি সপ্তাহে 2টা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ভাইয়ের। হ্যাঁ দেখেন এখানে কিন্তু অনেক মাল, অনেক মাল।
হ্যাঁ জি, এই যে দেখছেন মালগুলো,
এখান থেকে ভাই হইতেছে মাল একটা করে তুলতেছে আর দেখাইতেছে, এখানে কিন্তু বাছাই করতেছে না ভাই।
হ্যাঁ
দেখেন এই যে এখানে কত জামা আছে, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জামাটা আমি হাত দিয়ে তুললাম, এটা দেখেন তো কিরকম।
আমি দেখাইতেছি, আপনি আমার গাছ দিয়ে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখছেন মালগুলো, এটা হচ্ছে আপনার দেখছেন কুটি সিস্টেম, এটা কুটি, ঠিক আছে?
আচ্ছা দেখি, আমি একটা লটারি সিস্টেমের জামা ধরলাম আর কি। দেখেন দেখেন ভিউয়ার্স, কোটি সিস্টেমের জামা দেখেন কিরকম কাজ, ভরপুর কাজ দিয়ে হইতেছে 50 টাকা।
জি জি, এটাও মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি। জি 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 হ্যাঁ
এখন আপনার গ্রাউন্ড পাচ্ছেন 50 টাকায়।
জি, গাউনও 50 টাকা করে দিয়ে দিচ্ছি, 100 টাকার মাল 50 টাকা দিয়ে দিচ্ছি।
100 টাকার মাল 50 টাকায় দিচ্ছে আমাদের শুভ ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখছেন।
দেখেন,
তারপরে অনেকে আছে আপনার, অনেকে সরাসরি আসতে চায়, আপনি আসতে পারবেন, সমস্যা নাই, কিন্তু যখন আসবেন আসার একদিন আগে আমাকে অবশ্যই ফোন দিবেন। দেখা যায় আমি অনেক সময় মালের কালেকশনের জন্য বের হয়ে যাই, তো দেখা যায় তখন আপনি খালি মাঠে গোল দিতে কোনো লাভ নাই, কথা বুঝছেন?
হ্যাঁ
এই দেখছেন মালের কালেকশনগুলো, এখানে কিন্তু ইউজ পরিমাণ মালের কালেকশন। আর এগুলো 50 টাকা দেওয়ার পিছনে অবশ্যই কারণ আছে, আর এগুলো কারণ হচ্ছে আমার সম্পূর্ণ হকার কালেকশন।
আপনার কাছ থেকে নিল, নিয়ে তারপরে দোকানে বিক্রি করব, দোকান শোরুম, শোরুমের কালেকশন তো এগুলো না, হকার কালেকশন।
হ্যাঁ না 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 না, এগুলো সম্পূর্ণ ভাই হকার কালেকশন মাল ভাই। জি জি জি, সম্পূর্ণ হকার কালেকশন, ঠিক আছে?
ভিউয়ার্স আপনারা ভালো করে কথাটা লক্ষ্য করেন, শুনেন, এটা হইতেছে হকার কালেকশন, হকার কালেকশন 50 টাকা।
এটা 50 টাকা, এটাও হ্যাঁ জি।
দেখেন কি একটা জামা দেখাইতেছে ভাই, হকার কালেকশন 50 টাকা।
এই যে এই মালটা 50 টাকা কিনবেন, 200 টাকা বিক্রি করবেন, ঠিক আছে?
দেখেন
50 টাকা কিনা 200 বিক্রি, কথা বুঝছেন? 50 কিনা 200 টাকা বিক্রি।
দেখেন ভাইয়ের হাতে যেটা আসতেছে ওইটাই দেখাইতেছে, এখানে কিন্তু বাছাই করা কোনো কিছু না।
অনেক চমৎকার চমৎকার ডিজাইনের মালগুলো। হ্যাঁ 50 টাকা কিনা 200 টাকা বিক্রি।
যে
না আমি ভাই মাল ভাই বাছাই করে দেখাইতেছি না, হাতে আমার যা উঠতেছে ভাই তাই ভাই দেখাইতেছি, ঠিক আছে?
এই দেখেন কালো একটা গ্রাউন্ড, বিশাল বড়।
হ্যাঁ ঠিক আছে, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, এই যে দেখছেন, অনলি মাত্র 50 টাকা।
দেখেন গলার কাজটা ভাই, গলার কাজটা একটু ভিউয়ার্সদেরকে দেখাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে দেখেন, হ্যাঁ দেখেন, এই যে, ঠিক আছে, খুবই চমৎকার ডিজাইনের।
ওয়াও,
আর ভিডিওটি সবাই কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, খুবই চমৎকার ডিজাইন,
জি পুরো ভিডিওটা দেখেন, লাস্টে আরো চমক থাকতেছে ভাই, কিন্তু বুরকার ভিতরেও আজকে চমক দিয়ে দিবে।
আরো চমৎকার চমৎকার আছে, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, বোরকার ভিতরে আমি চমক দিব, বোরকার ভিতরে চমক দিব।
বুরকা আছে ভাইয়ের কাছে, অনেক অনেক বুরকা আছে, এই বুরকার ভিতরে ভাই চমক দিয়ে দিবে আজকে।
হ্যাঁ এই যে দেখছেন মালগুলো, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র 50 টাকা করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
দেখেন মালগুলো দেখেন, অনলি 50 টাকা।
হ্যাঁ 50 টাকা কিনবেন, 200 টাকা বিক্রি করবেন, 50 টাকা কিনা 200 টাকা বিক্রি,
এটা কিন্তু হকার কালেকশন, হকার কালেকশন।
ঠিক আছে? জি, ভ্যান গাড়িতে
হকাররা যারা হইতেছে হকারি ব্যবসা করতে চাচ্ছেন, তারপর ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, কোনো শোরুমের জন্য কিন্তু এটা না।
50 টাকা, অনলি মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা।
এরপর আছে উন্না আছে, বোরকা আছে, পায়জামা আছে, এগুলো আমি দেখাইতেছি।
উন্নাও আছে ভাই।
হ্যাঁ, এই যে ভাই,
শুভ ভাই তাহলে উন্নাগুলি দেখান। হ্যাঁ,
এই যে ভাই, এই যে উন্না, ঠিক আছে? এই উন্নাগুলো পেয়ে যাবেন অনলি মাত্র আপনার 50 টাকা করে, ঠিক আছে? খুবই, জি, অনলি মাত্র 50 টাকা করে উন্নাগুলো পেয়ে যাবেন।
অনলি 50 টাকায় উন্না,
খুবই চমৎকার উন্নাগুলো, দেখছেন ভাই, খুবই চমৎকার ডিজাইনের।
অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর উন্নাগুলো পেয়ে যাবেন। এটা আপনি পাবেন 50 টাকা করে। হ্যাঁ, 50 টাকা, 50 টাকা কিনবেন, প্লাস আপনার 150 টাকা বিক্রি করতে পারবেন এই উন্নাগুলো।
50 টাকায় দেখেন ভিউয়ার্স, 50 টাকায় কিনা 150 টাকা বিক্রি।
150 টাকা বিক্রি, জি।
এখানেই তো পিস প্রতি 100 টাকা লাভ হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা লাভ হইতেছে ভাই। ভাই 50 টাকা খাটে যদি 50 টাকা যদি লাভ করেন ভাই, এর থেকে আর কি লাগে ভাই বলেন ভাই। এই দেখছেন ভাই, খুবই চমৎকার ডিজাইনের উন্নাগুলো, ঠিক আছে?
চমৎকার।
অনলি মাত্র মাত্র 50 টাকা। 50 টাকা কিনা আপনার অনেক টাকা বিক্রি করতে পারেন। আর সাথে আছে আপনার পায়জামা, ঠিক আছে? এই যে পায়জামা পাচ্ছেন, এটাও পাচ্ছেন আপনি, হ্যাঁ হ্যাঁ, এটাও পাচ্ছেন অনলি মাত্র 50 টাকা করে পায়জামা, কথা বুঝছেন?
পায়জামা আছে আপনার কাছে ভাই? 50 টাকার পায়জামা
জি জি জি, এই যে এটাও পাচ্ছেন আপনার 50 টাকা করে পায়জামা, ঠিক আছে? খুবই চমৎকার ডিজাইনের পায়জামা, এটাও পাচ্ছেন 50 টাকা। তার পাশাপাশি, হ্যাঁ, তার পাশাপাশি থাকছে এই যে দেখছেন, তার পাশাপাশি পেয়ে যাবেন আমার কাছে বোরকা, ঠিক আছে?
দেখেন, খুবই ভালো কাপড়ের পায়জামা।
এই যে বোরকা, এই যে বোরকা, হ্যাঁ, এই যে বোরকাগুলো দেখছেন?
বোরকা, হ্যাঁ ভাই, বোরকা কিন্তু অফার প্রাইস দিবেন ভাই।
হ্যাঁ, বোরকাগুলো ভাই অফারে দিব আজকে আমি, সব মাল এভারেজ আমি দিতেছি, ঠিক আছে?
ভাই আপনি হইতেছে এরকম একটা অফার দিবেন যে আর কেউ দিতে পারবো না এই দামে।
এভারেজ, জি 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 জি, আজকে যে অফারটা দিতেছে, এই দেখছেন মালগুলো দেখছেন, এই মালগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 50 টাকা করে।
50 টাকায় বোরকা, কি বলতেছেন ভাই?
50 টাকা, হ্যাঁ, 100 টাকা করে বিক্রি করছি, 100 টাকা বিক্রি করছি, আর এখন দিয়ে দিচ্ছি অনলি মাত্র 50 টাকা করে বোরকা, ঠিক আছে?
তো ভিউয়ার্সরা তো আপনার কাছ থেকে মাল নেওয়ার সময় 50 টাকা লাভ করে ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অন্য অন্য জায়গায় বোরকা কিন্তু আপনার 80 টাকা, 70 টাকা, 100 টাকা করে বিক্রি করতেছে, কত বুঝছেন? আর আমি দিচ্ছি অনলি মাত্র 50 টাকা। 50 টাকা খাটাইবেন আর এই বোরকা বিক্রি করবেন মাত্র 300 টাকা, কত বুঝছেন?
দেখেন ভিউয়ার্স,
খুবই চমৎকার ডিজাইনের বোরকাগুলো অনলি মাত্র 50 টাকা করে পেয়ে যাচ্ছেন। এখানে আপনি বিভিন্ন স্যাম্পলে আপনি স্যাম্পল, যারা অনেক সময় স্যাম্পল বোরকা পরতে পছন্দ করেন, স্যাম্পল, ঠিক আছে, কোনো ডিজাইন থাকবে না, নর্মালি, ঠিক আছে, তারাও ব্যবহার করতে পারবেন। এই দেখেন বিভিন্ন কোয়ালিটির বোরকাগুলো, হ্যাঁ, সিম্পলের ভিতরে বোরকা।
এইটা সিম্পলের ভিতরে বোরকা,
তো হালকা যারা পাথরের কাজের ভিতরে বোরকা ইউজ করতে চান তারাও আপনারা পাবেন, ঠিক আছে? বোরকা অনলি মাত্র 50 টাকা করে পাচ্ছেন বোরকাগুলো।
50 টাকায় বোরকা।
জি জি, 50 টাকা করে পাচ্ছেন। এই দেখছেন বোরকাগুলো দেখছেন, অনলি মাত্র 50 টাকা করে বোরকাগুলো পাচ্ছেন, খুবই চমৎকার।
এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করুন এখনই।
হ্যাঁ অবশ্যই,
এদিক দিয়েও কিন্তু অনেক বোরকা আছে,
জি, এখানে স্যাম্পল গুলো ঝোলানো আছে।
স্যাম্পলগুলো ঝুলানো আছে। এই যে ভাইয়ের পুরো দোকানটা আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে আসবেন, বেছে তারপরে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন, আর বসে না থেকে ব্যবসা শুরু করে দেন।
হ্যাঁ, বসে না থেকে আপনি ব্যবসা শুরু করুন, মাত্র 5,000 টাকা পুঁজি নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। আর 5,000 টাকা ইনভেস্ট করবেন, প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন।
জি, 5,000 টাকা দিয়ে 20-25 হাজার টাকা ইনকাম এখনই শুরু করে দেন বসে না থেকে।
জি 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 জি, বসে থেকে কোনো লাভ নেই। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।